গতকাল রাতে আরজিকর হাসপাতালে দুষ্কৃতীর তাণ্ডবের প্রতিবাদে আগামীকালের ধর্মঘটের সমর্থনে এবার কোচবিহারে মিছিল করল suci। ধর্ষণ ও খুনের প্রমাণ লোপাটের উদ্দেশ্যে 14ই আগস্ট রাত 12টার পর আরজিকর মেডিকেল কলেজে ব্যাপক ভাঙচুর করা হয়। আরজিকর হাসপাতালের আন্দোলনরত ডাক্তারি পড়ুয়া ডাক্তার, নার্স সহ মেডিকেল টেকনিশিয়ানদের উপর দুষ্কৃতীদের ঘৃণ্য আক্রমণের প্রতিবাদে, এছাড়াও ডাক্তারি ছাত্রীদের নৃশংসভাবে হত্যার দ্রুত তদন্ত ও খুনিদের শাস্তির দাবিতে আগামীকাল 16ই আগস্ট সারা বাংলা সাধারণ ধর্মঘটের সমর্থন মিছিল করল কোচবিহার শহর পরিক্রমা করল suci। Khudiram সরণি থেকে শুরু করে সুনীতি রোড হয়ে হরিপাল চৌপতি দাস ব্রাদার্স মোড় হয়ে বড় বাজার হয়ে হাসপাতাল মোড়, দেশবন্ধু মার্কেট, ক্ষুদিরাম মূর্তির কাছে এসে ক্ষুদিরাম সরণিতে শেষ হয় এই মিছিল। দলের কোচবিহার জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য নেপাল মিত্র বলেন, আগামীকালের 12 ঘন্টার সারা ভারত সাধারণ ধর্মঘটের সমর্থনে আজ আমরা মিছিল করে জনগণের কাছে আবেদন রাখলাম। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে গতকাল মধ্যরাতে দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদে সামিল হন সকলে। ডাক্তারি পড়ুয়া ধর্ষণ ও হত্যার দ্রুত তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামীকাল স্কুল, কলেজ, অফিস, আদালত সমস্ত কিছু বন্ধ করে বয়কট করুন। গাড়ির চাকা না ঘুরিয়ে হাট বাজার বন্ধ রেখে ধর্মঘটে অংশ নিন সকলে। এদিন আরো কি জানিয়েছেন তিনি, শোনাবো আপনাদের।
কাল সারা বাংলা জুড়ে 12 ঘন্টার হরতাল।
হরতাল, হরতাল।
ইনকিলাব!
ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে।
আপনারা জানেন, আরজিকর মেডিকেল কলেজের পিজিটি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি এক ছাত্রী, ডাক্তার ছাত্রী, তার উপরে পাশবিক অত্যাচার করে একটা র্যাকেট তাকে খুন করে। এর প্রতিবাদে স্বাভাবিকভাবেই সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা আন্দোলনে নামে। তারই অঙ্গ হিসাবে 13 তারিখ সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় স্বতঃস্ফূর্তভাবে মহিলারা রাত জেগে প্রতিবাদ সংগঠিত করে গতকাল। এবং তাতে অভূতপূর্ব সাড়া। আপনারা কুচবিহারে দেখেছেন যে এত বড় মহিলাদের মিছিল রাত্রি 11টার পরে কুচবিহারের মানুষ দেখেনি, মানে আমি জন্মাবার পর এত বড় মিছিল দেখিনি আর কি। শুধু কুচবিহারে নয়, সারা সমস্ত জায়গায়, দিনহাটায়, অন্যান্য জেলায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, এমনকি বোম্বেও।
এই ঘটনায় তারা আজকে আরজিকর মেডিকেল কলেজের বর্তমান পশ্চিমবঙ্গের যে সরকার, তারা ধামাচাপা দেওয়ার জন্য ওখানে একটা লেঠেল বাহিনী নিয়ে রাত্রি 1টার পরে আক্রমণ করে। সেখানে যে অবস্থানরত ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা, তাদের উপর আক্রমণ করে, ইমার্জেন্সি ভেঙে দেয়, ভেন্টিলেশন ভেঙে দেয়, ইএনটি ডিপার্টমেন্ট ভেঙে দেয় এবং একটা অরাজকতার পরিবেশ তৈরি করে। কিন্তু আশ্চর্যের বিষয়, সমস্তটা হয়েছে কিন্তু পুলিশের উপস্থিতিতে। সরকারের তরফ থেকে এখানে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমাদের আশঙ্কা যে এই যে আরজিকরের ঘটনা, তাতে দোষীদের যাতে আড়াল করা যায়, তদন্তের নথি যাতে আড়াল করা যায়, তার জন্যই আক্রমণটা করা হয়েছে। তারই প্রতিবাদে আগামীকাল সারা পশ্চিমবঙ্গে 12 ঘন্টার সাধারণ ধর্মঘট আমরা ডাক দিয়েছি এবং আমরা প্রচার করছি যে শুধু একদিনের আন্দোলন নয়, আজকে পশ্চিমবঙ্গে যা চলছে এবং ভারতবর্ষের নিরাপত্তা জায়গাটা যে জায়গায় চলছে, কালকে যেমন করে জনজাগরণ হয়েছিল, এই জনজাগরণের মধ্য দিয়ে সাধারণ মানুষের মঞ্চের মাধ্যমে যদি লড়াই সংগঠিত হয়, তাহলেই এগুলো রোধ করা যাবে। সেই আবেদনও আমরা আজকে করছি।
আপনার নাম এবং কোন দায়িত্বে?
আমার নাম নেপাল মিত্র, আমি এসইউসিআই কমিউনিস্ট কুচবিহার শহর লোকাল কমিটির সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য।
জিন্দাবাদ। এই আগামীকাল সারা বাংলা জুড়ে 12 ঘন্টার হরতাল। ইনকিলাব।